অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, লোভী মানুষের অভাব কোনো দিন শেষ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। সকালবেলা সব নাস্তা পানি খায় বা অন্য কোনো ধোয়ার পরে বিছানাটা তুলে নিতে আসছি। বিছানাটা ভিজাবো এই জন্য। এসে দেখি এই জায়গায় বিড়ালটা শুয়ে আছে। বিড়ালটা তুলে সোফার উপরে দিলাম, দেখি বেশিক্ষণ থাকবে না, অনেক দুষ্টামি করে। বিছানার চাদরটাও তুলে নিয়ে আর একটা নতুন বিছানার চাদর বিছাইতে দেরি, ও দেখবেন ওইটার উপর ওইটা বসে গেছে গা। এই দেখেন, এই যে বালিশ রাখছি, আর একটা বালিশ রাখতে যাব, ও ঠিক ওই জায়গায় বসে রয়েছে। প্রাণী বলে কথা, অবুঝ রাজা খুব এই বাচ্চাদের মতন। দেখেন আবার কাঁথাটা রাখতে গেছি, এটার উপরে রাখছে, ওইটা আমি গুছাবো, ও বাপ্প তুলে নিব, এই জন্য আমার হাত টেনে ধরে, খামচি দেয় না, মানে এমনি ভালো আছে। আর অনেক ছোট তো, এ তিনটা বাচ্চা হয়েছিল, আমরা এই বাসায় নতুন আসার পরে হয়েছে। পরে এখন দেখি যে মা মনে হয় ছেড়ে দিচ্ছে, আসছে। গতকালকে কাপড় চোপড় দিচ্ছে, এগুলো সব আইনা জমায় রাখছে, এগুলো একটু গুছায় নিব। কাপড়গুলা গুছায় রাইখা অনেক কাজ আছে। আর ঈদও তো চলে আসছে, ধোয়া মোছা আরও বাকি আছে, ঘরের পরিষ্কার করতে হবে সবগুলাই। মেয়ে মানুষের কাজের শেষ নেই, আর যদি হেল্পিং হ্যান্ড না থাকে তারপর তো কোনো কথাই নেই। আর কাপড় দিতে আমার এত বেশি কষ্ট হয়, হাতে ব্যথা, যার কারণে কাপড় খাঁচতে, বিশেষ করে বিছানা চাদরগুলা খাঁচতে অনেক কষ্ট হয়। আর হেল্পিং হ্যান্ড না থাকলে অন্তত কাপড়টা আগে ধোয়াইতাম, এখন সেটাও নেই। তো সব গুছানো হয়ে গেছে। এখন ছেলের ড্রয়ারটা গুছাইতে এসে দেখে দেখেন কি অবস্থা করে রাখছে। গুছানোর পর একদিনও থাকবে না, ফিরে আবার এরকমই করে রাখবে। একটা নিতে যায় দুইটা নষ্ট করে, দিনের মধ্যে তিন চারবার কাপড় চেঞ্জ করে, আর প্রচুর ঘামায় তো এই জন্য। তারপরে গুছায় রাইখা দুপুরের জন্য রান্না করতে আসলাম। কি রান্না করব ভাবতেছিলাম, এখন মেয়ে বলতেছে যে কোচিংয়ের তো ইয়ে কলেজে তো না আসার পরে বলতেছে আম্মু খিচুড়ি রান্না করো, গরমে খিচুড়ি রান্না করব। পরে বলছে যে হ্যাঁ, পরে কি কী খিচুড়ি রান্না করবো, পরে মনে হচ্ছে ফ্রিজে তো সবজি রেখে দিছি ফ্রোজেন করে, ওগুলো নামায় নিই, ওগুলাই করলাম। ওগুলো নামায় নিলাম, মানে বিটরুট, গাজর, তারপর বুটের ডাল, পেঁয়াজের কলি, তারপর সবগুলো এখানে ফ্রোজেন, আদা রসুন বাটা সব ফ্রোজেন ছিল, ধইনা কাঁচামরিচ এগুলো বেটে রাখছিলাম আগে, ওগুলাই দিয়ে দিলাম। দিয়ে এখন চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। খিচুড়ির চাল যত বেশি ভাজা হবে খিচুড়িটা খেতে তত বেশি মজা হবে। সব মশলা দিয়ে ভালো করে ভেজে এখন লবণটা চেক করে নিয়ে আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে হাইয়েস্ট দশ মিনিট সময় লাগে। চালটা ভাজতে পানি দিতে বলক আসতে এই একটু সময়, তারপর তো তিনটা শীষ দিলে নামায় ফেলা যায়। হয়ে গেছে আমার খিচুড়ি। খিচুড়ি শীষ দেওয়া বন্ধ করে রাইখা গোসল করছি, নামাজ পড়ছি, পইরা তারপর আসলাম। এই তো হয়ে গেছে। আর খিচুড়ি প্রচুর গরম ছিল, তখন আমি আর খুব খারাপ লাগছে যে না, এই গরমে খিচুড়ি খেলে আরও বেশি খারাপ লাগবো। পরে দেখি যে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে গা। তখন মাছটা ভেজে নিব। এটা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা ভালোভাবে একটু ভেজে নিতেছি। পাঁচ পিস দিছি, আমরা চারজন। আর এই যে আর একজন নতুন সদস্য আছে, তার জন্য আবার দিছি এক পিস একটু ছোটোটা। আর সে খুব ভিআইপি মানুষ, সে পাঙ্গাস মাছ অত বেশি পছন্দ করে না। তারপর দিছি, খাবে সারাদিন বসে। আর ভাত তো খাইতেছে না, এই ভাজা মাছ সেহার পছন্দ। আর আমার মেয়েরও খিচুড়ি আর ভাজা মাছ। আর খিচুড়ি তো আমার মেয়ের তিন বেলা দিলেই খেয়ে উঠতে পারবে, আর পাঙ্গাস আর কোনো কথা নাই, এগুলো খুব আর পছন্দ হয়ে গেছে। তো আমরা খাইছি, তারপর বিয়ে একটু ঘুমাইছি। ঘুমানোর পর এই যে বিকালে নাস্তার জন্য একটু চালের গুঁড়া আর একটু ময়দা মিলে ভিজাই রাখছিলাম। চালের গুঁড়াটা শুকনা ছিল, ভিজাই রেখে দিছি। আর চিনি দিয়েও রাখছিলাম। এগুলা লবণ, চিনি আর ময়দা, এক কাপ ময়দা এক কাপ চালের গুঁড়া দিয়ে ভিজাই রাখছি। তারপরে এই যে বিকালে আবার উঠলাম, একটু দুইটা ডিম দিয়ে দিলাম, একটু মধু আর ওই লগা ইয়া দিছি, একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তারপর তেলে পিঠা বানাবো, তারপর আর বানাই নেই, এইভাবে দিয়ে দিলাম। আর এটার সাথে চা করছি, বিকালে দিয়ে নাস্তা করেছি আমরা। আপুরা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করলেও খুশি হতাম। আর যদি পারেন মতামত জানাবেন। সবার মতন বড় লোকদের মতো অত ভালো হয় না আমার ভিডিও। আর আমার মোবাইলটা অনেক সমস্যা, ভিডিও করতে গেলে খালি হ্যাং হয়ে যায়। এখন একে একে সবগুলো তুলে নিব। সুন্দরভাবে উঠে গেছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তেল নাই, তারপরও অনেক মজা হয়েছিল। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।